আসসালামু আলাইকুম। টক, মিষ্টি, ঝাল এই তিনের কম্বিনেশনে আরও একটি স্ট্রিট ফুড রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটি বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত ভাইরাল। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত ডিম মামার এই ভাইরাল ডিম রেসিপি, যা একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। চলুন আমরা রেসিপিতে চলে যাই। এই জন্যই একটি বাটিতে এক মুঠো পরিমাণ পাকা তেঁতুলের সাথে সাথে 2 টেবিল চামচ পরিমাণ আমি চিনি, 1 চিমটি পরিমাণ বিট লবণ আর রেগুলার লবণ নিয়েছি স্বাদ মতো। লবণের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ আমরা স্টেপ বাই স্টেপ কয়েকবার এই জায়গায় লবণ ব্যবহার করার সাথে সাথে আমরা টমেটো কেচাপও ব্যবহার করব। এইবার আমি 4টি উপকরণ পানি দিয়ে ভালোভাবে কচলে এর মানে তেঁতুলের মাটা বের করে নিচ্ছি। অফ স্ক্রিনে আমি তেঁতুলের চোচা এবং বিচিটা ফেলে দেব। ভালোভাবে কচলে নিচ্ছি। এইবার এর মাঝে একটা তেলে ভাজা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, এতে করে এর টেস্টটা আরও ভালো ব্যালেন্স হবে। আপনারা চাইলে এই জায়গায় গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এইবার মাখিয়ে ভালোভাবে আর একটু পানি দিয়ে একটা সাইডে রেখে দেব, এতে করে তেঁতুলের মাটা আরও বেশি ঘন হয়ে বের হয়ে আসবে। এইবার অন্য একটি প্লেটে আমি আগে থেকে কিছু এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা সাথে নিয়েছি, পেঁয়াজ কুচানো, নর্মাল লবণ, 1 চিমটি পরিমাণ আবারও বিট লবণ। এইবার আমি গ্রেট করা একটি ছোট মিনি শসা গ্রেট করে নিয়েছি। আর এই জায়গায় এসব কিছুর উপকরণ যদি বেশি হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, পরবর্তী সময়ে আপনারা চাইলে ভাত দিয়েও কিন্তু সালাদ হিসাবে খেতে পারেন। সেই তেঁতুলের মার থেকে 1 টেবিল চামচ পরিমাণ তেঁতুল আর টমেটো কেচাপ দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ আর শুকনা মরিচ দিয়ে আমি ভালোভাবে এইভাবে কচলে নিচ্ছি। আর শুকনা মরিচটা আমি সরিষার তেলেই ভেজেছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সয়াবিন তেলও ভেজে নিতে পারেন। এই তো মাখিয়ে নিলাম। এইবার ডিমের ভেতরে এই ফিলিং বা পুরটা দেওয়ার পালা। আসলে এতটাই মজার যে এই টাইপের বা এই ক্যাটাগরির যে কোনো স্ট্রিট ফুডের জন্য আমার ছেলেরা কিন্তু ভীষণ পাগল, ওরা কিন্তু খুব বেশি এনজয় করে। অফ স্ক্রিনে আমি 4টা ডিম সেদ্ধ করেছিলাম, সেখান থেকে অলরেডি একটা কিন্তু আমাদের স্ট্রিট ফুড তৈরি করার আগে খাওয়া শেষ। এবার একটা ডিম শুরুতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি ছুরির সাহায্যে মাঝখানে একটু ফেলে নিলাম। খুব বেশি জোরে চাপ দিবেন না আর কাটতে বা ফেলে নিতে যাবেন না, এতে করে ডিমটা 2 টুকরা হয়ে যেতে পারে। আবার আপনারা চাইলে 2 টুকরা করে চ্যাপটা করে আপনারা দিয়ে সেভাবে সরাসরি বেশি পরিমাণ সে ফিলিংটা দিয়ে দিতে পারেন। এই তো এরই মাঝে কিন্তু আমি কথা বলতে বলতে ভিতরে পুর অথবা ফিলিংটা ভালোভাবে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আসলে সত্যি বলতে কি এটা এতটাই মজার, টক মিষ্টি ঝালের কম্বিনেশনে। আগে থেকে রেডি করে রাখা সেই দিয়ে দিলাম তেঁতুলের মারটা। মারের পরিমাণ অথবা সবজির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, এরই মাঝে কিন্তু অসম্ভব মজার স্ট্রিট ফুড আমার ছেলেদের, যেটা বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত ভাইরাল, ডিম মামার এই ভাইরাল ডিম রেসিপি বাসায় যারা তৈরি করেননি একবার হলেও তৈরি করে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।